সিরাজগঞ্জের স'লঙ্গায় জা'মায়াত নেতার পথ সভায় সাধারণ জনতার ঢল নেমেছে। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জের স'লঙ্গায় হাটিকুমরুল রোড গোল চত্বরে ইউনিয়ন জা'মায়াত ইসলামের আয়োজনে পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৪শে আগস্ট সকাল ৮টার সময় সিরাজগঞ্জের সলঙ্গার হাটিকুমরুল রোড গোল চত্বরে হাটিকুমরুল ইউনিয়ন জা'মায়াত ইসলামের আয়োজনে পথসভায় উপস্থিত থেকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মাওলানা রফিকুল ইসলাম খানকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। বক্তব্যের শুরুতেই জামায়াতের এ কেন্দ্রীয় নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, গত ১৫ বছর স্বৈরাচারী হাসিনা সরকার আমাকে উল্লাপাড়া সলঙ্গার মানুষের কাছে আসতে দেয়নি। আজকের এই হাজার হাজার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্র জনতার প্রতিরোধের মুখে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের পতন হয়েছে। যেভাবে প্রতিরোধের মধ্য দিয়ে স্বৈরশাসনের পতন হয়েছে, ঠিক একইভাবে উল্লাপাড়া সলঙ্গাকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা হবে ইনশাল্লাহ। তিনি আরও বলেন, হাসিনার পতনের পর দেশে সাম্প্রদায়িক দাগ লাগানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সারা দেশে জা'মায়াত শিবিরের নেতারা হিন্দুদের মন্দির রক্ষায় রাত জেগে পাহারা দিয়েছে, থানা পাহারার দায়িত্বও পালন করেছে আমাদের নেতারা। এ সময় তিনি বানভাসী মানুষের পাশে দাঁড়াতে দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান জানান।